আপনারা কেউ কি এই পাতাগুলো চিনতে পেরেছেন? অবশ্যই চিনতে পারবেন, কারণ এগুলা আমাদের চারপাশে সবসময় থাকে, যার নাম হলো সজনের পাতা। তো এটির তো অনেকগুলো উপকারিতা আছে, সবাই জানেন। তো এটিকে আমরা তো হেলদি ওয়েতে আজকে আমরা এমন একটি রেসিপি বানাতে যাচ্ছি, তো লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো মাঝখান দিয়ে আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছিলো, তার জন্য অনেক বেশি সরি। তো আজকে রেসিপিটা পুরো ভিডিওটা দেখুন। তো প্রথমে আপনি সজনের ডাঁটা থেকে সজনের পাতাগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমরা একটু জলের মধ্যে এটা ভাপে বসিয়ে দিব একটু লবণ দিয়ে। তারপর এখানে আমি নিয়েছি দুইটা আলু, দুইটা গাজর, এগুলাকে সুন্দর করে ছোটো ছোটো করে পিস করে নেব। আপনারা চাইলে যে কোনো সবজি আপনাদের পছন্দ মতো দিতে পারেন। পিস করে নেওয়ার পর আমাদের যে সজনে পাতাগুলো আমরা বসিয়েছিলাম সেটা ভাপ হয়ে গেছে। তারপর আমরা একটু জলটা ছাড়ানোর জন্য এটাকে এইভাবে ছাঁকনির মধ্যে আমরা ঢেলে দিলাম। ঢেলে নেওয়ার পর এটাকে একটু ঠান্ডা করার জন্য রেখে দিবে। তারপরে আমরা যা যা লাগবে, যেমন আমি এখানে দুইটা পেঁয়াজ দিয়েছি কুচি করে। তারপর এখানে কড়াইয়ের মধ্যে প্রথমে আমরা দিয়ে দিব সরিষার তেল। তেলটা দিয়ে ভালো করে এটাকে গরম করে নেবেন, না হলে সরিষার তেলের একটা স্মেল থাকে, এটা না হলে যাবে না। তো গরম করে নেওয়ার পর আমরা এখানে আলু আর গাজরটাকে এবার ভালো করে তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিব। সামান্য কিছু ভাজলেই হবে। তো এখানে একটু পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিব, যাতে এটা একটু সিদ্ধ হয়ে যায়। তো আপনারা কারা কারা এইভাবে সজনে পাতা খেয়েছেন বা সজনের শাক খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সজনের যে উপকারিতা, যা সব খাওয়া যায়, সজনা পাতাও খাওয়া যায়, সজনাও খাওয়া যায়, সজনা ডাঁটাও খাওয়া যায়, সজনের যে গোড়ার যে শিকড়টা থাকে এটাও ওষুধের জন্য অনেক বেশি উপকারিতা। আপনারা কিন্তু সবসময় এটা খাওয়ার জন্য ট্রাই করবেন। তো এদিকে আমাদের ভাজা ভাজা আলুগুলো হয়ে গেল, গাজরগুলো হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম। তো এখানে একটা ডিম দিয়েছি, ডিমটাকে এখন আমরা ভাজা ভাজা করে নেব আলুর সাথে। আলুর সাথে ভাজা ভাজা করে আমরা এটাকে নামিয়ে নেব। তো আপনারা চাইলে এখানে বেশি করে পরিমাণেও রান্না করতে পারেন, আমরা একটু কম পরিমাণে রান্না করেছি। তো এদিকে রান্না করার পর এখানে আমরা ডিমটাকে নামিয়ে নেব। এখন সেম কড়াইয়ের মধ্যে আমরা পরিমাণ মতো আবার দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। তারপর দিয়ে দিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর তারপর দিব গোটা জিরে। জিরেটা দেওয়ার পর দিয়ে দিব কুচি করা পেঁয়াজগুলা। পেঁয়াজগুলোটা দিয়ে এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবেন, বাদামি রঙের করে নেবেন, লাল লাল করে। তারপর দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ। তো আপনারা কি এইভাবে খেয়েছেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সজনে পাতার যে এত উপকারিতা আমি কখনোই জানতাম না। তো আমাকে মা সবসময় বলতো যে এটা খাওয়া অনেক বেশি উপকার হবে তোর। তো আমিও খেয়ে উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি। তো দিয়ে তারপর এরপর দেখছেন আমাদের পেঁয়াজগুলো অনেক বাদামি হয়ে গেছে। তারপর দিয়ে দিব আমাদের সজনের পাতাগুলা। এটাকে সিদ্ধ করে ঠান্ডা করে রেখেছিলাম, তারপর আমরা দিয়ে দিল।
দেওয়ার পর এটাকে ভাজা ভাজা করে নিব। এই পেঁয়াজগুলোর সাথেই একটু পানিটা শুকাতে হবে। শুকিয়ে নেওয়ার পর তারপর আমরা যে আলু, ডিম আর গাজরগুলো ভেজেছিলাম, তারপর আমরা এটাকে সবগুলা দিয়ে দিব, একসাথে মিশিয়ে নিব সবগুলোর সাথে। এখানে আমি কোনো প্রকার মশলা ইউজ করিনি, যেমন হলুদও ইউজ করিনি, জিরে, ধনে কিছু ইউজ করিনি। আপনারা তো বুঝতেই পেরেছেন এটা অনেক বেশি হেলদি একটি রেসিপি। যারা হেলদি খেতে পছন্দ করেন অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এই জিনিসটাকে আমি সুন্দর করে ভাজা ভাজা করার পর আমি এটাকে নামিয়ে নেব।
আপনারা এটা ভাত দিয়েও খেতে পারবেন, খালিও খেতে পারবেন। এটা অনেক বেশি ভালো হয়েছে, না বানালে আপনারা বুঝতেই পারবেন না, বানিয়ে দেখবেন। আর আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করবেন and thank you for watching.